আব্দুল্লাহিল মারুফ সাহেব নেমে যাওয়ার আগে একটা কথা বলেছেন, যেহেতু ওনার জুনিয়র, আমার বয়সে ছোট আমরা, তো আমার জন্য উনি তকবীরে আব্দুল মোনাইম সাহেব জিন্দাবাদ বলেছেন।
তকবীরটা দিলাম কেন বলে দিই, কারণ আমি অনেক দিন থেকে শিখেছিলাম, আমার মায়ের আদেশ, অনেক বক্তাকে দেখেছিলাম, সিনিয়র বক্তারা ওয়াজ করতেন, আমি যখন জুনিয়র ছিলাম তখন মূল্য দিত না, হ্যাঁ তাচ্ছিল্য করত। তো আমার মা আমাকে শিখিয়েছিল, নবীজি ওই হাদিসটাকে আমল করো, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্নি। রাসূল বললেন যে ছোটকে স্নেহ করলো না, বড়কে সম্মান করলো না, সে আমার উম্মত নয়। আমি যদি আমার এই ভাইকে তকবীর দিই তার নামে, আমার ভাইকে যদি স্নেহ করি, ভালোবাসা দিই, অবশ্যই আমি সম্মান পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবো। ঠিক না বেটি? অনেক বক্তা আছে নিজেকে খুব বড় বলে মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। মনে রাখবেন, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা, চোদ্দ পনেরো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। আমার বাপেরা, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না। তাই এতক্ষণ আলোচনা করলাম, দু মিনিট ভাইকে বসিয়ে রেখে কথা বললাম, বেয়াদবি মাফ করবেন, ব্যক্তিগতভাবে ভাইয়ের কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহ আপনাদের ভালো রাখুন, আমার জন্য একটু দোয়া করবেন। বাপেরা, আমি বাম্মা হারা সন্তান, বাপ আর মাকে হারিয়েছে, আপনারাও হারিয়েছেন। ভাই আখিরি মোনাজাত করবেন। বাপেরা, আইয়ামে তাশরিক চলছে, মনে রাখবেন, হজের অনেক আলোচনা আছে। বাপ ভাই জ্ঞান গর্ব, ভালো আলেম, যোগ্য আলেম, যোগ্য মানুষ, তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন। একবার তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর।
উনি বললেন যে বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ যদি না করা হয়, হ্যাঁ রাসূলুল্লাহর সে উম্মত নয়, এরকম একটা হাদিস বলেছেন। তো বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ করতে হবে। সবচাইতে বড় বিষয় হচ্ছে আদাব। কি আদাব? আদব, শিষ্টাচার, ডিসিপ্লিন যদি কারো মধ্যে না থাকে, সে কিন্তু ভালো মানুষ হতে পারবে না। পারবে কি? আপনারা কথা বলছেন না কেন? ভালো ডিসিপ্লিন, ভালো শিষ্টাচার যদি না থাকে, ভালো তার চরিত্র ক্যারেক্টার যদি ভালো না থাকে, সে কিন্তু ভালো মানুষও হতে পারবে না। এই জন্য এই মাহফিলগুলো কিসের মাহফিল বলেন বলেন? কোরআনের মাহফিল, ইসলামের মাহফিল। এই মাহফিলে বসলে এর শিষ্টাচারের প্রয়োজন আসে না নেই? আদবের প্রয়োজন আসে না নেই?
হ্যাঁ, শিষ্টাচার আদবের প্রয়োজন রয়েছে। সুতরাং এটা হাসির মঞ্চ নয়, এটা হাসিরও জায়গা নয়, এটা তামাশারও জায়গা নয়। মনে রাখতে হবে, যদি আমরা এখানে তামাশা মনে করি, হ্যাঁ, তাহলে মনে রাখতে হবে আল্লাহর দরবারে কিন্তু আদালতে একদিন উঠতেই হবে। সেদিনে কিন্তু আল্লাহর দরবারে আমাদের এই হাসি বার হয়ে যাবে। আমাদের এই বাচ্চাগুলোকে বোঝাতে হবে, কোরআনের মাহফিলে যখন বসবে ইয়ার কি আড্ডা ফাজলামি এ সব কিছু বন্ধ রাখতে হবে। কথা বুঝতে পারছেন? ঠিক আছে, তো আল্লাহ পাক আমাদের সবাইকে শিষ্টাচার ডিসিপ্লিন শিক্ষা দিয়েছে। ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেছেন, যেখানে কোরআনের আলোচনা হবে, যেখানে কোরআনের জিকির হবে, যেখানে কোরআন তেলাওয়াত হবে, এই জায়গাটা আমার আল্লাহ পাক শিষ্টাচারের কথা বললেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন তেলাওয়াত হবে, কোরআন পড়া হবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, হে আমার বান্দা বান্দিরা, ফাসতামিউ, তোমরা একাগ্রতার সঙ্গে অ্যাটেনশন দিয়ে শোনো। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই কোরআন পড়াটা শোনো, কোরআনের আলোচনাটা শোনো, কোরআনের জিকিরটা শোনো। ওয়া আনসিতু, আর তোমরা জবানটাকে বন্ধ করে থাকো, চুপ থাকো। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, লাআল্লাকুম তুরহামুন, তাহলে কি হবে যদি কান দিয়ে কোরআনটা শুনতে থাকো আর জবানটাকে বন্ধ রেখে যদি কোরআনটাকে অ্যাটেনশন দিয়ে মনোযোগ দিয়ে শুনতে থাকো, তাহলে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই আমি আল্লাহ তোমাদের উপরে আসমান থেকে রহমতের ঝর্ণা নাজিল করে দেব। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ।